আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুলজার কবিরাজি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদের মাঝে একটি ভালোবাসার ব্যাং ও মাছ চালান তদবির নিয়ে আসলাম। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। এই তদবিরের মাধ্যমে আপনারা আপনাদের হারানো প্রেমিক প্রেমিকাকে ফিরে পাবেন এবং আপনার স্ত্রী আপনার ভাত খেতে যাচ্ছে না, তাকে আপনি ভাত খাওয়াতে পারবেন, আপনার বাধ্যগত করতে পারবেন। স্ত্রী মামলা দিয়েছে, মামলা উঠাতে পারবেন। আপনি যাকে ইচ্ছা তাকে বাধ্যগত করতে পারবেন ইনশাআল্লাহ। এইটা প্রথমত আপনারা বাজার থেকে দুইটা হাঁড়ি কিনবেন। একটা হাঁড়ির মধ্যে ব্যাঙ ধরে রাখবেন, আর একটা হাঁড়ির মধ্যে শোল মাছ অথবা গজার মাছ, যে কোনো মাছ হলেই চলবে। ওই সাইজের থেকে আর একটু বড় সাইজ হবে, আপনারা কিনে নিয়ে রাখবেন। এরপরে বাজার থেকে মুদি বেনেতের দোকান থেকে আপনারা কাম সিঁদুর কিনে নিয়ে আসবেন, গোরকসোনা নিয়ে আসবেন, কস্তুরি কিনে নিয়ে আসবেন, গোলাপ জল দিয়ে কালি বানাবেন। কালি বানিয়ে আপনারা এইরকম চারটা তদবির কিনে নিয়ে আসবেন, চারটা তদবির কিনে নিয়ে আসবেন। এই বোঝ পাতার সাথে আপনারা চারটি নকশা লিখবেন। নকশার নিচে প্রথম যাকে বাধ্য করবেন তার নাম, তার মায়ের নাম, এরপর আপনার নাম, আপনার মায়ের নাম, এভাবে লিখে আপনারা এভাবে চারটি তদবির বানাবেন। একটি তদবির মাছের মুখে বাঁধবেন, আরেকটি তদবির ব্যাঙের মুখে বাঁধবেন, আরেকটি তদবির আপনার সাথে দিবেন, আরেকটি তদবির যেই যাকে বাধ্যগত করতে চান তার বাড়ির সীমানায় যে কোনোভাবে মাটির মধ্যে গেড়ে রাখবেন অথবা মাটির মধ্যে পুটলি করে ফিকে রাখবেন। এইভাবে আপনারা কাজ করবেন। আর কিভাবে কাজ করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং নকশা দেখিয়ে দিচ্ছি।
তাতে তাহলে মধ্যে না মুখের মধ্যে।
আমি আপনাদের মাঝে যে তদবিরটা করলাম এই ভাইয়ের রিকোয়েস্টে, এই ভাই নিজের তদবিরটা নিজেই ব্যাঙের মধ্যে কিভাবে বানতেছে আপনাদের দেখাচ্ছে। একটু দেখান ভাই, এভাবে দেখান। যাই হোক, এইভাবে ব্যাঙের মধ্যে তাবিজটা বানবেন, ভিতরে রাখেন, এটার মধ্যে রাখেন। মাছটাই কিভাবে বানবেন মাছটা দেখান। এবার এভাবে বানবেন। এই মাছটা নদীর মধ্যে ছেড়ে দিবেন, ঠিক আছে। আরো বড় মাছ নেবেন, সুন্দর মাছ। ব্যাংকটার এটার মধ্যে রাখেন, ব্যাংকটা হাঁড়ির মধ্যে রাখেন। এভাবে রাখবেন আপনারা। রাখার পরে ওইখানে দেখতেছেন আরো দুইটা তদবির। একটা তদবির আপনার সাথে দিবেন, আর একটা তদবির যাকে বাধ্যগত করবেন তার বাড়ির মধ্যে নিক্ষেপ করবেন এবং আপনারা আর একটা তদবির নিজের সাথে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে যথাযথভাবে করলে কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।